আসসালামু আলাইকুম। Business math chapter theory of sets তিন নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আগের দুইটি ক্লাস মনোযোগ দিয়ে দেখে নেবেন। প্রবলেম ফাইভ, একটি শ্রেণীর পঁচিশ জন ছাত্রের মধ্যে বারো জন ছাত্র অর্থনীতি নিয়েছে এবং আট জন ছাত্র অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি। উক্ত শ্রেণীর কতজন ছাত্র অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, কতজন রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি? এই ধরনের প্রশ্ন পার্ট বিতেও থাকতে পারে, পার্ট সিতেও থাকতে পারে। আবার এই ধরনের প্রশ্ন যখন তুমি দেখবে, প্রথমেই ঠিক করে নিবে এটা দুইটা বিষয়ের নাকি তিনটা বিষয়ের। তো এটা নির্ণয় করা কি খুবই কঠিন না একেবারে সহজ? আমি বুঝিয়ে দিচ্ছি, একটু ধীরে ধীরে আলোচনা করব যাতে সহজে বুঝতে পারো। তোমরা ধৈর্য ধরে ক্লাস দেখো। এখানে আমি দুই বিষয়ের জন্য কিছু সূত্রাবলী লিখেছি, আবার তিন বিষয়ের জন্য কিছু সূত্রাবলী লিখেছি। এখন কোন সূত্র ব্যবহার করব চলো এটা আগে বুঝে নেই। সম্পূর্ণ অঙ্কটা বা প্রশ্নটা যদি তুমি ভালো করে পড়ো, দেখবে যে এখানে একটা আছে অর্থনীতি, আরেকটা আছে রাষ্ট্রবিজ্ঞান। তাহলে কয়টা বিষয়? দুইটা বিষয়। তার মানে যত ধরনের সূত্র এখানে ব্যবহার হবে এই দুই বিষয়ের জন্য সূত্রগুলোই ব্যবহৃত হবে, ঠিক আছে? এই হলো দুইটা বিষয়ের জন্য। এখন আসো, এ জাতীয় অঙ্কের মধ্যে নিয়মটা কিন্তু একই। যেমন ধরো যে বিষয়গুলো দেওয়া আছে এগুলাকে আমরা এ বি সি প্রথমে ধরে নিব। যেমন একটা একটা করে এখানে একটি শ্রেণীর পঁচিশ জন ছাত্রের মধ্যে বারো জন ছাত্র অর্থনীতি নিয়েছে, তাহলে ইউনিয়নের মানটা আগে ধরে নিতে হবে। সুতরাং আমরা লিখতে পারি সকল শিক্ষার্থীর সেট, সকল শিক্ষার্থীর set equal to number of union সমান ছাত্র সংখ্যা এই জায়গায় আছে পঁচিশ জন, তাহলে ইউনিয়নের মান হবে এখানে টোয়েন্টি ফাইভ। আচ্ছা, প্রথম যে সাবজেক্টের কথা এখানে উল্লেখ আছে এটার নাম হলো অর্থনীতি, এই জন্য অর্থনীতিকে আমি এ ধরে নিব। তো আমি এখানে লিখতে পারি অর্থনীতির শিক্ষার্থীকে ধরে নিব আমরা ধরে নিব এ, নাম্বার অফ এ ধরে নিব। কিন্তু এখানে বলা হয়েছে পঁচিশ জন ছাত্রের মধ্যে বারো জন ছাত্র অর্থনীতি নিয়ে এসছে। এখন অর্থনীতির শিক্ষার্থী সংখ্যা যেহেতু আমি এ ধরে নিচ্ছি, সুতরাং এখানে এর মান হবে বারো। তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছ। আচ্ছা, এখন আসো, আরেকটা আছে রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান শিক্ষার্থী নাম্বার অফ বি ধরে নিব। সম্পূর্ণ প্রশ্নটা যদি ভালো করে পড়ো তাহলে দেখবে যে আলাদা করে রাষ্ট্রবিজ্ঞানের এতজন শিক্ষার্থী সেটা বলা হয় নাই, শুধু বলা হয়েছে পঁচিশ জন ছাত্রের মধ্যে বারো জন ছাত্র অর্থনীতি নিয়েছে। তো টোটাল যে শিক্ষার্থী বা যে কোনো অঙ্কই থাকুক না কেন, টোটাল বলতে সেটাকে ধরা হয় ইউনিয়ন। তারপর দুইটা বিষয় থাকলে একটাকে এ একটাকে বি, তিনটা বিষয় থাকলে এ বি সি ধরে নিতে হবে আলাদা আলাদা করে। দুইটা বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টা আছে অর্থনীতি, অর্থনীতিকে এ ধরা হয়েছে, আবার অর্থনীতির বারো জন শিক্ষার্থী উল্লেখ আছে, এর মান বারো। তারপর আটজন ছাত্র অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেইনি বলছে, তবে রাষ্ট্রবিজ্ঞানের কতজন সেটা আলাদা করে বলা হয় নাই। এখন একটা অর্থনীতিকে এ ধরতে হবে, রাষ্ট্রবিজ্ঞানকে বি ধরতে হবে। আমি রাষ্ট্রবিজ্ঞানকে বি ধরেছি, অর্থনীতিকে এ ধরেছি, অর্থনীতির মান বারো দেওয়া আছে লিখেছি, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বি এর মান কত সেটা দেওয়া নেই, লিখারও প্রয়োজন নেই। তিন নাম্বার যে এখানে তথ্যটা দেওয়া আছে, আটজন ছাত্র অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেইনি। এখন কমন বোঝাতে দুইজনের মধ্যে যদি বলা হয় যে এতজন নিয়েছে এত এতজন নেয় নাই, বা এই দুইটার মধ্যে কতজন নিয়েছে, এরকম কমন বোঝাতে সবসময় ব্যবহৃত হয় ইন্টারসেকশন। যেমন আমরা এটা এইভাবে লিখতে পারি আরেকটা, যেমন number of A intersection B, যে তথ্যটা এখানে আছে, আটজন ছাত্র অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেইনি, যেটা নেইনি এটার উপরেই পূরক, এই যে বিটা নেই নাই বির উপরেই পূরক। আমি কি বোঝাতে পেরেছি? যেমন এ এবং বি আমি ইন্টারসেকশন করলাম, সবসময় কমন বোঝাতে ইন্টারসেকশন ব্যবহৃত হবে। এখন অর্থনীতি নিয়েছে আটজন কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেইনি, অতএব এটার মান হচ্ছে আট। রাষ্ট্রবিজ্ঞান নেইনি, বির উপরে পূরক দিলেই বোঝা যাবে যে রাষ্ট্রবিজ্ঞান নেইনি।
এখন যে তথ্যগুলো দেওয়া আছে এটা আমি সাজিয়ে নিয়েছি। তার পরবর্তী কথা, উক্ত শ্রেণীর কতজন ছাত্র অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। এই যে এখানে বলা হয়েছে না কতজন ছাত্র অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। এখন অর্থনীতি রাষ্ট্রবিজ্ঞান এটার মধ্যে যদি আমরা ইন্টারসেকশন বসিয়ে দেই আর উত্তরটা যদি পেয়ে যাই, এটাই উত্তর। যেমন আমি চাইলে এখানে লিখতে পারি, এখানে আমি লিখতে পারি করণীয়। করণীয় হচ্ছে এক নম্বরে, দেখো ভালো করে বুঝো, একটু সময় দিয়ে ক্লাসগুলো দেখো, এগুলা বোঝাতে হবে। উক্ত শ্রেণীর কতজন ছাত্র অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। তো অর্থনীতি এটাকে তো আমি এ ধরেছি, রাষ্ট্রবিজ্ঞানকে বি ধরেছি, তো দুইটার মধ্যে ইন্টারসেকশন করে দিলেই তো উত্তর হয়ে যায়। তার মানে এটার মান আমাকে এখন বাহির করতে হবে। তো এটা লিখতে পারি নাম্বার অফ, নাম্বার অফ সবসময় আগে দিবেন, number of A intersection B, এটা হচ্ছে আমাদের প্রথম করণীয়। প্রশ্ন এখানে আরেকটা আছে, তো দুই নম্বর প্রশ্নটা কি, কতজন রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি। আচ্ছা একটা কাজ করি, আমি আগে number of A intersection B লিখে দিলাম। এখন কি বলা হয়েছে দেখি, কতজন রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি। রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে অর্থনীতি নেয়নি, নেয়নি কোনটা? অর্থনীতি নেয়নি। অর্থনীতিকে কি ধরেছ? অর্থনীতিকে এ ধরেছ। নেয়নি কোনটা? অর্থনীতি নেয়নি। তাহলে এর উপরে পূরক, এর উপরে পূরক। তো বুঝতে পেরেছো এটা কতটা সহজ। এই দুইটা হলো আমাদের করণীয়, এগুলার উত্তর বাইর করলে আমাদের অঙ্কের উত্তর হয়ে যায়। যদি এই অংশটা যদি বুঝতে না পারো তাহলে আমি বলবো ক্লাসটা আরও একবার দেখে নেবেন। তাছাড়া পরবর্তীতে আমি যে ক্লাসে অঙ্কগুলোর সমাধান বুঝিয়ে দিচ্ছি এগুলো দেখলেই একেবারে সহজ হয়ে যাবে। এখন এই জায়গায় যা যা করণীয়, প্রথমে বাইর করতে হবে এ ইন্টারসেকশন বি এর মানটা বাইর করতে হবে। এখন কিসের উপর ভিত্তি করে আমরা যেতে পারি? এখানে যা আটজন ছাত্র অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি একটা তথ্য আছে, এটাকে সাজিয়েছিলাম এরকম যে অর্থনীতি এ নিয়েছে কিন্তু বি বা রাষ্ট্রবিজ্ঞান নেয়নি, ফলে বির উপরে পূরক দিয়ে দিছিলাম। আবার এটার মান হলো এইট। আমরা যদি সূত্রগুলো দেখি তো প্রথমত সূত্র আমাদের ভালো করে ধারণায় থাকতে হবে। এই যে দেখো number of A intersection B complement, বর্তমান যেটা আমাদের বর্তমানে যেটা করণীয়, তো এখানে number of A minus number of A intersection B. আমাদের অঙ্কটার মধ্যে যদি আমরা দেখি যে এর মানও বারো দেওয়া আছে, তারপর এ ইন্টারসেকশন বির মান এক নম্বর আমাদের বাহির করতে হবে, আর number of A intersection B কমপ্লিমেন্টের মান এখানে এইট তো দেওয়াই আছে। এখন আমি এটা যদি লিখি এখান থেকে সহজে এ ইন্টারসেকশন বির মান আমরা পেয়ে যাই। আচ্ছা, এই সূত্রটা কিন্তু এখন আমি বসাচ্ছি, যেটা অঙ্কের মধ্যে দেওয়া আছে এই সূত্রটা এখন বসাচ্ছি। তো দেখো এখান থেকে মানটা কিভাবে বাহির হয়। তো যারা ইংরেজিতে সমাধান করতে চাও তারা ইংরেজিতে লিখে নি, যাদের বাংলায় সমাধান করার প্রয়োজন তারা বাংলাতে লিখে নেবেন। Number of A intersection B পূরক, number of A, number of A intersection B, ওর চিহ্ন, এটার মান কিন্তু এইট। কোথায় পেয়েছি? এই যে এটার মান হচ্ছে এইট, আমি কিন্তু এটা এখন সাজিয়েছি, তো এটার মান এইট বসালাম। নাম্বার অফ এর মান কিন্তু এখানে দেওয়া আছে, এই যে নাম্বার অফ এর মান বারো দেওয়া আছে। এখন এটার উত্তর তো আমাকে বাহির করতে হবে, তাই না? মাইনাসের number of A intersection B এটা প্লাসের করে এদিকে নিয়ে আসলাম, প্লাসের বারো রেখে দিলাম, প্লাসের এইট এটাকে মাইনাসের এইট করে এদিকে নিয়ে আসলাম, তাহলে উত্তর তো পেয়ে গেছি। সুতরাং number of A intersection B এর মান ফোর। এই হলো একটা উত্তর। Number of A intersection B, প্রশ্নে কি বলা হয়েছিল? কতজন ছাত্র অর্থনীতি রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, তাই এই দুইটাকেই আমরা ইন্টারসেকশন করে দিয়েছি। আবার এখানে যে বলা হয়েছে কতজন রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে অর্থনীতি নেয়নি, তো অর্থনীতি যেটা নেয়নি এই জন্য এর উপরে এখানে কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে। এখন এর উপরে কমপ্লিমেন্ট, তো এর উপরে কমপ্লিমেন্ট থাকলে এটার সূত্রটা কীরকম, এর উপরে যেটা কমপ্লিমেন্ট আছে এটা সূত্রটা কীরকম? তো আমি যদি তোমাদের বলি যে এটা মনে রাখার উপায়টা কি, যেমন ধরো আগে আমি লিখে নেই, এগেইন মাইনাস বি, এখানে কোনটার উপরে পূরক নেই? বি এর উপরে, তাহলে ওইটা আগে লিখো মাইনাস, তারপর কি করতে হবে? তারপর এ এবং বিকে একসাথে ইন্টারসেকশন করে বিয়োগ করতে হবে।
এটাই তো নিয়ম, তারপরেও আমি একবার তোমাদের এখানে দেখাই। এই যে এটা number of B minus number of A intersection B, তো বি এর উপরে পূরক নেই, এটা আগে লেখা হয়েছে, তারপর এ ইন্টারসেকশন বি কে এখানে বিগ করা হয়েছে। তো এটাও ঠিক একই রকম, এর উপরে পূরক নেই আগে লেখা হয়েছে, তারপর এ ইন্টারসেকশন বি কে বিগ করা হয়েছে। তো এটা তো মনে রাখাটা আমি আশা করি এখন তোমরা বুঝতে পেরেছ যে সহজ আছে। আচ্ছা, তারপরে তো পরবর্তী ক্লাসগুলো দেখলে আরও সহজ হবে। এখন দেখা যাচ্ছে যে এটার উত্তর এখন তো বাইর করতে হবে। আচ্ছা, এই মুহূর্তে নাম্বার অফ বি এর মান আমাকে বসাতে হবে, কিন্তু আমি তো নাম্বার অফ বি এর মান এখানে পাই নাই। তো যেহেতু পাই নাই, এখন এটার মানটা তো বাহির করতে হবে। এখন এটার মানটা বাহির করা যায় কিভাবে? এই জায়গায় নাম্বার অফ ইউনিয়নের মান হচ্ছে টোয়েন্টি ফাইভ, তার ইউনিয়নের মান টোয়েন্টি ফাইভ, এর মান হচ্ছে টুয়েলভ, বির কোনো মান নেই। আবার আমরা প্রথম করণীয়তে বির মান তো নেই এখানে, প্রথম যেটা করণীয় এটাতে এ ইন্টারসেকশন বির মানটাও পেয়ে গেছিলাম। এখন বির মান বাহির করার জন্য সব সময় যে সূত্রটা ব্যবহার করতে হবে, এটা তোমরা আগের ক্লাসেও দেখেছ, ওই সূত্রটা A union B equal to number of A plus number of B minus number of A intersection B. এর মান এ ইন্টারসেকশন বির মান আমরা পেয়ে গেছি। এখন এ ইউনিয়ন বি বলতে এ এবং বি একসাথে, আর একসাথের আরেকটা নাম হচ্ছে ইউনিয়ন। এই যে দেখো এখানে যে ইউনিয়ন আছে না, এটার ইউনিয়ন মানে হচ্ছে এরকম এ ইউনিয়ন বি এইটা এবং ইউনিয়ন একই। এ এবং বিকে যদি আমরা একসাথে করে নেই তখন এ ইউনিয়ন বি আর শুধুমাত্র ইউনিয়ন, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য থাকে না। অতএব বর্তমানে আমরা আবার দেখাচ্ছি এই সূত্রটা ব্যবহার করে, যেহেতু এ ইউনিয়ন বি ইউনিয়নের মান যেহেতু টোয়েন্টি ফাইভ, তাহলে এ ইউনিয়ন বির মান হতো টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ বসাবো, এর মানটা বসাবো, এ ইন্টারসেকশন বির মানটা বসাবো, এখন বির মানটা আমরা সহজে পেয়ে যাব। যেহেতু দুই বিষয়ের জন্য শুধুমাত্র এই সূত্রগুলোই ব্যবহৃত হবে, তাহলে কেন তোমাদের এটা মনে থাকবে না? এখানে তো মাত্র চার পাঁচটা সূত্র আছে। আচ্ছা, এখন এই বি পর্যন্ত এসে আমরা আটকে গেলাম, এই জন্য পুনরায় আমাদের এখানে হেয়ার বলে যে সূত্রটা একটু আগে আমি দেখিয়েছিলাম, এ ইউনিয়ন বি এটার মান টোয়েন্টি ফাইভ, এর মান টুয়েলভ, বির মান বাহির করতে হবে। আর এ ইন্টারসেকশন বি এর মান উপরে পেয়েছিলাম, এ ইন্টারসেকশন বি এর মান ফোর, যেটা উপরে আমরা পেয়েছি। এখন এই জায়গায় কি করা যায়, যেমন মাইনাস প্লাসের এটা আমরা চাইলে মাইনাসের করে এখানে নিয়ে আসতে পারি, অথবা এখানে আরেকটু হিসাব করতে পারি আমরা, যেমন টোয়েন্টি ফাইভ প্লাসের টুয়েলভ মাইনাসের ফোর, তো প্লাসের টুয়েলভ থেকে মাইনাসের ফোর বাদ দিলে এখানে প্লাসের এইট, প্লাসের যেটা এইট এটা মাইনাসের এইট করে এখানে নিয়ে আসতে পারি। টোয়েন্টি ফাইভ থেকে এইট বিয়োগ করলে সেভেন্টিন। এখন পক্ষান্তর করে নাও, এখন তো পক্ষান্তর করা যায়, নাম্বার অফ বিটা এখানে নিয়ে আসো, সতেরোটা এখানে নিয়ে যাও, তাহলে বি এর মানটা আমরা সহজে পেয়ে গেলাম, উপরে চলে আসো, অতএব এখানে সতেরো বসিয়ে দাও, আর এ ইন্টারসেকশন বি এর মান ফোর বসিয়ে দাও, সতেরো থেকে ফোর বাদ দিলে থার্টিন। That's answer. আশা করছি সবাই বুঝতে পেরেছো অঙ্কটা। প্রয়োজনে আরও একবার ক্লাসটা দেখে নাও।